নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দের রাস পূর্ণিমা। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, তার সঙ্গে জানবো পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ, সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন থাকছে, পূর্ণিমার নিশি পালন, ব্রত উপবাস, আর তার সাথে জানবো গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রাধা ও কৃষ্ণের প্রেম পর্বের রাত্রি, যা মহারাস নামে পরিচিত, তা কেবল এক ঐতিহাসিক ঘটনা নয়, এটি আধ্যাত্মিক জগতের এক চিরন্তন প্রতীক। কার্তিক পূর্ণিমা রাতে যখন চাঁদের আলো পৃথিবীকে আলোকিত করে, তখন ভক্তরা বিশ্বাস করেন যে এই রাত্রি চাঁদের রশ্মি তাদের আত্মাকে পবিত্র করে তোলে। এই দিনটি আত্মিক পরিশুদ্ধি ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বাংলায় যুগ যুগ ধরে শ্রী চৈতন্যদেবের সময় থেকে রাস উৎসব পালিত হয়ে আসছে। রাজা কৃষ্ণচন্দ্র ও গিরিশচন্দ্রের শাসনামলে বাংলায় এই উৎসবের ব্যাপক প্রচলন হয়। বৃন্দাবন, মথুরা, ওড়িশা, আসাম, মণিপুর এবং নদিয়া ও কোচবিহার অঞ্চলে জাঁকজমকপূর্ণভাবে এই উৎসব উদযাপিত হয়। আজকের ভিডিও থেকে প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 4 নভেম্বর 2025 বাংলা 17ই কার্তিক 1432 মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বাংলা 18ই কার্তিক 1432 বুধবার রাত্রি 7টা 8 মিনিটে। পূর্ণিমার নিশি পালন থাকছে 4 নভেম্বর 2025 বাংলা 17ই কার্তিক 1432 মঙ্গলবার এবং পূর্ণিমার উপবাস পালিত হবে 5ই নভেম্বর 2025 বাংলা 18ই কার্তিক 1432 বুধবার। সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকতে চলেছে 5ই নভেম্বর 2025 বুধবার বিকেল 4টে 50 মিনিট থেকে সন্ধ্যা 6টা 26 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে সূর্যোদয়ের পর থেকে বিকেল 6টা 40 মিনিটের মধ্যে। রাস পূর্ণিমার এই পবিত্র দিনে উপবাস, মন্ত্র জপ এবং শ্রীকৃষ্ণ ও লক্ষ্মীর পূজা করা উচিত এবং তামসিক খাবার, তর্ক বিতর্ক, তুলসী পাতা ছেঁড়া থেকে বিরত থাকা উচিত। এই পবিত্র দিনে আধ্যাত্মিক কর্মকাণ্ডে মনোযোগ দেওয়া, বিশেষ করে গঙ্গা স্নান করা বা শান্তভাবে উপাসনা করা জীবনে সুখ সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।